তো দেখো কি অবস্থা, দেখো আমাদের বাড়ি ঘর সব ভেঙে দিল এরা। আমরা এবার কোথায় থাকবো বলো তো? এই দুজন দেখেছো বাড়ি ঘর সব ভেঙে ফেলছে। শুভ সকাল বন্ধুরা, Manika Village Life-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখানেই আছো আশা করি ভালোই আছো, আর আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 9টা। তো চলো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে দিনটা শুরু করছি, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করো। তো আজকে দেখো আমাদের বাড়ি ঘর সব ভেঙে ফেলা হচ্ছে। তো অনেক পুরানো ঘর, ওটা ছিল গোয়াল ঘর আমাদের, গরু থাকতো আগে, আমার শাশুড়ি গরু পালতো। তো আগে গরু থাকতো, আমি একবার পুষেছিলাম, মানে বাড়িতে মায়ের বাড়িতে নিয়েছিলাম, এক বছর পুষেছিলাম, তারপর পারিনি, গরু পালা খুব কষ্ট। তো এইসব ঘরগুলো এখন ভাঙা হচ্ছে, ভেঙে সব ঠিকঠাক করতে হবে, কারণ একদম বাড়িতে ঢুকতেই কি এত ভাঙাচোরা ঘর, বাড়িটা দেখতেই খারাপ লাগে। তো চলো সঙ্গে থাকো। আর আমি ওদেরকে রান্না বসিয়েছি, কারণ ওদেরকে তো ভাত দিতে হবে। আর অদ্রিজা না খেয়ে যাবে, ও বললো, ও টিফিনে তো ছুটে যাচ্ছে, এখন মুড়ি খেয়ে যাবে।
যা।
পড়বে না, অনেক শক্তি আছে তোমার মতো 50টা মানুষ লাগবে পড়বে।
আজকে যাচ্ছি ডিমের ঝোল, এখানে ডিম ভেজে নিয়েছি, আর এখানে করেছি মুসুর ডাল ভাজা। হ্যাঁ মঙ্গলবার। তো দেখো সে যে রান্না টান্না করলাম, আর কিছু শেয়ার করতে পারিনি, কারণ বাড়িতে তো বললাম যে লেবার আছে। ওই যে ঘরটা ভাঙাচোরা হচ্ছে, মানে ঘরটা এতটাই খারাপ অবস্থা হয়ে গেছিলো যে কোনো সময় ঘরটা পড়েও যেত, আর দেখতেও খারাপ লাগছিলো। আর সব থেকে সমস্যা ঘরটা পড়েই যেত, যে কোনো সময় পড়ে হয়তো দুর্ঘটনা ঘটতো। তো সেই জন্য লেবার লাগানো হয়েছে। তো তারপরে তো রান্না বান্না করলাম, লেবারকে খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করে সমস্ত কাজকর্ম করে সময় পাইনি যে আর তোমাদের সামনে আসবো। তো এখন আমরা আবার বেরিয়ে পড়েছি, দেখো যাচ্ছি একটু দরকারে ব্যাংকে যাচ্ছি। বুঝতেই পারছো বাড়িতে যদি কাজকর্ম লাগানো হয় তাহলে টাকার প্রয়োজন হয়, লেবার মেটাতে হবে। আর তো যাই হোক ব্যাংকে যাচ্ছি আমরা, বেরিয়ে পড়েছি দুজন। আর অদ্রিজা তো স্কুলে গেছিলো, আমরা যখন এসেছি তখনও বাড়ি আসেনি। তো পাশের বাড়ির জাটাকে বলে এসেছি, আর খাবার বেড়ে রেখে এসেছি, গিয়ে খাবে। আমরা যাবো, চলে আসবো, বেশিক্ষণ লেট হবে না।
বাপরে, রাস্তা কি খারাপ রাস্তা প্রচুর।
তো দেখো ব্যাংকে গেলাম টাকার জন্য, টাকাই পেলাম না, ব্যাংকে লিঙ্ক নেই। তবুও কী করব, সংসার তো চলবেই তাই না, টাকা না পেলেও। তো এখানে দেখো একটা মিষ্টি দোকানে এসেছি, তো এখানে অদ্রিজা খেতে পছন্দ করে সেই সব মিষ্টিগুলো নিচ্ছি। একটু ঘি প্রয়োজন ছিল, ঘি নিচ্ছি, নিয়ে আমরা বাড়ি চলে আসবো।
আমরা বাড়ি আসলাম, মানে কিছুটা দূরে ছিলাম, আমাদের এখানে যেটা মাঝিদায় ওখানে দোকানে ছিলাম। আর মাস্টারমশাই ফোন করলেন যে আর অদ্রিজা কি কেউ বাড়িতে নেই, ও পাড়ায় খেলতে চলে গেছে। তো মাস্টারমশাই চলে এসেছেন গানের, তো ফোন করছে যে বৌদি বাড়িতে নেই, আমি তো এসেছি। তো অদ্রিজা ছিল না, তো আমরা এটুকু 5 মিনিট লাগে, তাড়াতাড়ি করে এসে অদ্রিজাকে আবার পাড়া থেকে ডেকে গানে বসেছে, গানে বসালাম। মাস্টারমশাই আছেন, তো মাস্টারমশাইকে একটু চা দিয়ে আসি। তো চাটা দেখো চা করেছি, আর যেহেতু দোকান থেকে সিঙ্গারা নিলাম, মাস্টারমশাইকে আগে একদিন মিষ্টি দিয়েছি, মিষ্টি খাই না, তো আজকে সিঙ্গারা, তো বললাম সিঙ্গারা চা দিয়ে একটু সিঙ্গারাটাই দিই, তো চলো দিয়ে আসি।
নইলে মোদের রাজা সনে মিলব কি সত্য, আনবো কি সত্য, আমরা সবাই রাজা।
তো অদ্রিজার ওদিকে রেওয়াজ চলছে, আর মাস্টারমশাইকে চাটা দিয়ে আসলাম। সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিলাম, পোশাক ছাড়লাম, বাইরের পোশাক ছেড়ে সন্ধ্যাবাতি দিয়ে নিচে নামলাম, মুখটা ধুলাম। এখন রাস্তায় কি এত পরিমাণে ধুলো, চোখ দুটো জ্বালা করছে, মানে চোখের মধ্যে পুরো মনে হচ্ছে যেন এখনও ধুলোগুলো ঢুকে আছে, চোখের ভিতর প্রচুর জ্বালা করছে। তো চোখ মুখ ধুয়ে আসলাম। আর আসার সময় আবার ওই যে মানে আমরা যে দোকানটা থেকে বাজার করি, বাড়ি টুকিটাকি যা জিনিস লাগে, তো অনেক কিছু নেওয়া ছিল, সেই সবগুলো নিয়ে এসেছি। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই যে কী কী আবার বাজার করে নিয়ে আসলাম। তবে যে কাজে গিয়েছিলাম মেন, মানে আমরা ব্যাংকের কাজে গেছিলাম, কিন্তু ব্যাংকের আজকে মানে আমাদের কপাল খারাপ না কি বলবো, সবার করা কপাল খারাপ জানি না, কারণ আমরা তো আর ব্যাংকে একা যাইনি, অনেক লোক যায় ব্যাংকে জানো। তো লিঙ্ক নেই, গিয়ে শুনলাম লিঙ্ক নেই। তো যথারীতি মানে কাজ মানে কমপ্লিট হয়নি, সামনাসামনি হলে হয়তো শান্তি পেতাম। তো যা প্রয়োজন ছিল ওই ব্যাংকের ম্যানেজারের সঙ্গে চেনা পরিচিত, ওনার কাছে প্রয়োজনটা রেখে এসেছি, উনি বলেছেন ঠিক আছে মানে করে দেবো আর কি, তো এরকম ব্যাপার। তো চলো দেখাই। দেখো এখানে ছোট ছোট দুটো লাক্সা বানিয়েছে,
আর এটা হচ্ছে পাঁপড়, এই পাঁপড়গুলো না খেতে খুব টেস্ট, তো এটা পাঁপড় নিয়েছি। আর এখানে ম্যাগি আর ডিজার, আর এখানে আছে দেশলাই, আর এখানে আছে লবঙ্গ। আর হারপিক শেষ হয়ে গেছে, ছোটো একটা হারপিক নিয়েছি। আর এগুলো একটা সানলাইট সার্ফ। ও আর দুটো পেস্ট নিয়েছি ছোট, উপর নিচে এগুলো লাগে তো ওই জন্য ছোটো ছোটো পেস্ট নিয়েছি, আর সেরকম কিছু নেওয়া হয়নি। তো এতটুকুই বাজার হয়েছে। এখন জামা কাপড় সার্ফটা আমার এখন লাগবে, সব অনেক জামা কাপড় শীতের সব অনেক ধোয়া হয়েছে, এখনও বাকি আছে, সব সার্ফ মাখিয়ে রাখবো, কালকে ধোবো। যে মাস্টারমশাইকে চা দিয়েছিলাম, তো আমিও খেয়েছিলাম, আর উপরে একটা কাপ ছিল, তো সব ধুয়ে নিয়ে আসলাম এখন। তো মাস যেহেতু হয়ে গেছে, আজকে হচ্ছে ফেব্রুয়ারি 4 তারিখ হয়ে গেল, তো মাস্টারমশাই মাইনে দেওয়া লাগবে। তো চলো মাস্টারমশাইকে মাইনেটা দিয়ে আসি। আর ওর যে টিউশনি মাস ইয়ে ফোনে পে করে দেওয়া হয়েছে, ফোনপে করে দেওয়া হয়েছে। তো মাস্টারমশাই ফোনপে নিশ্চয়ই আছে, তো ফোনপেতে দেওয়া হয়নি। এই মাস্টারমশাইটা তো এই নিয়ে 3টে মাস আসছে নতুন, তো ওনাকে এমনি দেওয়া হয়। তো মাইনেটা আজকে দিয়ে দিই, আজকে 4 তারিখ হলো, এই সপ্তাহে ফার্স্ট আজকে এই গাড়ি আসলো, ফার্স্ট যে মানে সপ্তাহের যেদিন আসে সেদিনই মাইনেটা পে করে দিই। তো চলো মাস্টারমশাইকে মাইনেটা দিয়ে দিই।
আখি আখি আলা আখি আলাগি
রাহাতানি
রা রাতানি
সাদিনা।
সাদিনা।
বলো আখিয়া
আখি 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 আলা আখি আলাগি।
রাহাতানি সাদিনা।
কি না?